তিনশো ফিট হাইওয়ে রোডের একশো গজ দূরত্বে যদি আপনার একটা বসবাসের জন্য জায়গা হয়, ব্যাপারটা কিন্তু একেবারেই মন্দ না। তাও আবার ধানমন্ডি রায়ের বাজারের মতো একটা জায়গায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ঠিক পেছনে দেখতে পাচ্ছেন সাদেক ফিলিং স্টেশন, আর যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটাই মূলত তিনশো ফিট রাস্তা, যেটা সরাসরি চলে আসছে গাবতলী পর্বত সিনেমা হলের সামনে দিয়ে। তিনশো ফিট রাস্তাটা চলে গেল বাবুবাজার ব্রিজ পর্যন্ত। এই তিনশো ফিট রাস্তা থেকে একশো গজ দূরত্বে একটা বিল্ডিং হবে B plus G plus ten, অর্থাৎ এগারো তলা একটা বিল্ডিং। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট হবে, জমির পরিমাণ দশ কাঠা, পনেরোশো ষাট বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে। আপনি যদি চান এখানে বসবাস করতে, সেক্ষেত্রে শেয়ার প্রজেক্ট যেহেতু আপনি ইনভেস্ট করবেন, জমির মূল্যটা পরিশোধ করবেন, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা ধাপে ধাপে আপনি পরিশোধ করতে পারবেন। সুতরাং দর্শক, আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা চান একদম রিজনেবল প্রাইসে মাত্র ষাট লক্ষ টাকার মধ্যেই এটা নির্মাণ কাজ কমপ্লিট হয়ে যাবে। আর রেডি অ্যাপার্টমেন্ট যদি কিনতে চান এই এলাকার মধ্যে, সেক্ষেত্রে এক কোটি বিশ থেকে এক কোটি তিরিশ লক্ষ টাকা পর্যন্ত হয়তোবা আপনাকে গুনতে হতে পারে। যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দর্শক, বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন আব্দুর রহমান নাটোরি ভাই।
জি,
আচ্ছা, আপনার প্রজেক্টটা একটু দেখাতে চাই।
আমার প্রজেক্ট হচ্ছে এটা।
এইটা হচ্ছে আপনার প্রজেক্ট, দশ কাঠা একটা ল্যান্ড।
জি জি, দশ কাঠা লাইন। জি
আচ্ছা, লোকেশনটা আমি আমাদের দর্শকদেরকে যতটুকু পারি আমি বুঝিয়েছি, তারপরও আরেকটু বলতে চাই, যেটা হচ্ছে যে মোহাম্মদপুর তিন রাস্তা যে বেড়িবাঁধ যে মোড়টা আছে, তিন রাস্তা অথবা চার রাস্তা যেটাই বলে, সেখান থেকে আপনার এখানে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট টাইম লাগে, পাঁচ মিনিট।
জি জি জি, পাঁচ মিনিট লাগবে। জি
আর সাদেক ফিলিং স্টেশন যেটা আছে, এই সাদেক খান ফিলিং স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আসলেই তো আপনার প্রজেক্ট, শাখা রাস্তার সাথে
জি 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 জি, আসলেই হাতের বাম পাশে ঢুকলেই আমার প্রজেক্ট।
একদম হাতের ডান পাশে, ওখান থেকে নামার পর হাতের ডানে প্রথম রোড, ঢুকেই প্রথম রোড হাতের ডানে ঢুকতে হয়।
তবে আইসে হাতের ডান পাশে, আইসে হাতের বাম পাশে। জি জি জি
এবং রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান সেটাও আপনার এখান থেকে পাশে, শিকদার মেডিকেল কলেজ সেটাও এখান থেকে পাশে।
জি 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 জি,
ওকে, আবার এই রোড ধরে তো সরাসরি জিগাতলা ধানমন্ডি যাওয়া যায়।
এই রুট দিয়ে এটা আমি এই রুটটা হচ্ছে আপনার এই যে এখানে আবাহনী মাঠ, স্টার আবাহনী মাঠ, এটা এটা একটা সোজাসুজি হেঁটে গেলে দশ পনেরো মিনিট সময় লাগবে সর্বোচ্চ হেঁটে গেলে।
হুম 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 আচ্ছা, ওকে, হেঁটে গেলে।
এরপরে ওদিকে আপনার জিগাতলা আছে, মাঝামাঝি পনেরো নম্বর বাস স্ট্যান্ড একটা রোড আছে।
হুম হুম আচ্ছা,
এরপরে আপনার এই যে আবাহনী স্টার মাঠ আমার যেটা বললাম, এটা শঙ্কর বাস স্ট্যান্ড, এবং আপনার ওদিক দিয়ে হচ্ছে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডেও আসতে পারবে।
হুম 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 আসতে পারবে। মানে সব দিক থেকেই কিন্তু যাতায়াতের জন্য একটা ভালো সুব্যবস্থা আছে।
বেশ কয়েকটা রোড আছে। জি জি,
তো আপনার জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা, B plus G plus ten, অর্থাৎ এগারো তলা একটা বিল্ডিং করবেন।
দশ কাঠা, ten ten. জি,
আচ্ছা, প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট থাকবে?
প্রতি ফ্লোরে চারটা করে ইউনিট থাকবে, চারটা ইউনিট থাকবে।
চারটা।
একটা একটা ভালো বিষয় হলো যে চার ইউনিটে চারটা ভয়েড, মানে আলাদা আলাদা ইউনিট হয়ে গেল, মানে চারটা ইউনিট থাকবে এবং আমার মোট চল্লিশটা শেয়ার থাকবে।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে একটা ফ্ল্যাটের ওয়ালের সাথে অন্য কোনো ফ্ল্যাট থাকবে না, ভয়েড থাকছে মাঝখানে।
না ইনশাল্লাহ কিছুটা থাকবে, না থাকলে তো রাখাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, মাঝখানে শুধু সিঁড়ি আর লিফটের জায়গা হয়তো থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার অনেকগুলো ভয়েড থাকবে, যার কারণে আলো বাতাসটা ভরপুর পাবে।
জি জি জি, ভয়েড থাকবে, ভরপুর পাবো।
সামনে রাস্তাটা কত ফিট আপনাদের?
বিশ ফিট।
বিশ ফিট।
জি।
পেছনে কি?
পিছনে হচ্ছে আপনার জিয়া স্কুল অ্যান্ড কলেজের মাঠ, এটা
আচ্ছা আচ্ছা, জিয়া স্কুল অ্যান্ড কলেজের মাঠ, তার মানে ওটাও ফাঁকা জায়গা।
মাঠ। জি, ওটা ফাঁকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আবার এই কর্নারে তো একটা রাস্তা আছে, এই কর্নারে একটা রাস্তা আছে, এটা একটা মোড়, তাই তো?
জি হ্যাঁ, কোন একটা রাস্তা আছে।
এখান থেকে বামে চলে গেল।
জি, মোড় এটা। জি
এই ওয়াল থেকে আপনার এই যে বিদ্যুতের যে পিলারটা, এই পিলার পর্যন্ত আপনার সামনের মুখটা।
জি, পিলারে একটু পরে আর আরেকটু সামনে যাবে।
আচ্ছা, আর একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন একটু আমাদের ভিউয়ারদেরকে আরেকটু প্ল্যান পরিকল্পনা জানাবো যে আপনার এখানে লিফট সিঁড়ি কয়টা করে থাকবে?
জি, দুটো লিফট হবে, দুইটা সিঁড়ি দুটো হবে, একটা বড় থাকবে আর একটা ফায়ার ফাইটিং।
দুইটা। আচ্ছা, সিঁড়ি?
যেটা আরেকটা বিষয় আমি বলি, আমাদের এটা রাজউকের প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে, অতএব এখানে বেশ ভয় রাখতে হবে কাজ বিল্ডিং করতে হলে, এবং লিফট সিঁড়ির ভালো পরিবেশ রাখতে হবে।
হুম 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 হুম।
তো এই জন্য লিফট দুটো থাকছে, বড় একটা সিঁড়ি থাকছে, ছোট একটা সিঁড়ি থাকছে।
আচ্ছা, আপনার তো এর আগেও প্রজেক্ট আছে, বেশ কয়েকটা প্রজেক্ট আপনি করেছি।
হ্যাঁ, আমার আগের প্রজেক্ট আছে। জি
ধানমন্ডি রিভার ভিউ এর ভেতরে রাস্তার ও পাশে, মানে একদম যে তিনশো ফিট যে রাস্তা, এই রাস্তার ঠিক উল্টা পাশে আপনার আরেকটা প্রজেক্ট, আরো কয়েকটা প্রজেক্ট ছিল, ওইগুলোর কি অবস্থা বর্তমানে?
জি জি, ও পাশে। জি জি, ওইগুলো আমার ধরেন আমার এখন বর্তমানে যে আপনি এর আগে একটা ভিডিও করছিলাম জাবেলের নূর, এই মানে মিল রাখছি জাবেলের নূরের পরে ধরছি, তো এর জন্য জাবেলের রহমত আমার এটা এটা প্রজেক্ট হবে।
জি জি। আচ্ছা।
জাবেলের নূরের পাইলিংয়ের কাজ চলছে, হয়তো খুব শীঘ্রই পাইলিং শেষ হয়ে যাবে।
হুম হুম
ওটা মোটামুটি আপনার একশো পঞ্চাশটা পাইল হয়ে ছিল আমাদের ডিজাইনে, এর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট পাইলের মানে কাছাকাছি শেষ হওয়ার মতন।
হুম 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 হুম
যাক, ওইটা আমার এটা গেল একটা আমার যে জমজম যেটা বলছিলাম, ওটা তিন নম্বর ছাদের কাজ চলছে। বিসমিল্লাহ পাইলিং শেষ, আর বাদ বাকি দুটো হ্যান্ড ওভার দিয়ে দিছি। একটা আশারা ছিল, একটা আরাফা ছিল, মক্কা ওটা গাঁথুনি কাজ চলছে, ফিনিশিং কাজ চলছে।
হুম হুম
আর এটা ইনশাল্লাহ হাত দিয়ে মাঝে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু গ্রামে আপনাকে ইউটিউব ছাড়া গ্রামে একটা ডুপ্লেক্সের একটা প্রজেক্ট নিয়েছিলাম, যদিও এখানে আমি লস খাইছি, তিন লক্ষ টাকা লস খাইছি।
জি। আচ্ছা। আচ্ছা তাই?
তো ডুপ্লেক্স আলহামদুলিল্লাহ ওটা সাত মাসে আমি হ্যান্ড ওভার দিয়ে দিছি, সাত মাসে।
আচ্ছা, বাহ, সাত মাসে? অসাধারণ। কোথায় এটা, কোথায়?
মানে এটা আগামী এই যে এই মাসের ছাব্বিশ তারিখে উদ্বোধন, মালিকের চাবি বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে ওইটা ধরলে আমার এটা আট নম্বর প্রজেক্ট চলছে,
আচ্ছা আচ্ছা, আট নম্বর প্রজেক্ট চলছে।
আট নম্বর প্রজেক্ট চলছে। জি,
ওকে, সুন্দর। তার মানে হচ্ছে যে আপনার অনেকগুলো প্রজেক্ট ঢাকা শহরে, এবং এটা দিয়ে আপনার আট নম্বর, তাই তো?
আট নম্বর, জি জি
শেয়ার তো বিক্রি শুরু করলেন মাত্র।
হ্যাঁ
আচ্ছা, শেয়ার যেহেতু বিক্রি শুরু করেছেন, এটা আপনাদের মোটামুটি কাজ শুরু করার প্ল্যান কবে থেকে?
জি। আচ্ছা, এটা একটা ভালো কথা বলছেন। আমি মানে ওই যে রাজউক যে পেপারস আবেদন করতে হয়, এখানে প্রায় পাঁচ সাতটা সরকারি দপ্তর থেকে ওই প্ল্যান আনতে হয়।
আচ্ছা,
তো ওইখানে আমি মানে এই পেপারস সব দিয়ে দিছি, ওই পেপারস অনুমোদন হইতে হয়ে আসতে পারে পাঁচ সাত মাস সময় লাগে।
হুম হুম
তো এখানে হাত দিতে পারবো না রাজউকের পেপার ছাড়া।
আচ্ছা আচ্ছা
তো রাজউকের পেপার চলে আসবে ইনশাআল্লাহ তাআলা, ধরে রাখেন সাত আট মাস, সর্বোচ্চ আট মাস লাগবে আমাদের কাজ ধরতে।
আচ্ছা ধরতে।
আর ওটা আসলে কাজটা শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাজউকের কাগজ অনুমোদন হয়ে আসলে দেন আপনার কাজ শুরু করবেন।
জি জি
এখন শেয়ার বিক্রি শুরু করেছেন, টোটাল তো চল্লিশটা এখানে, তাই তো?
জি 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 জি।
ছাদে কি কি প্ল্যান করছেন আপনি?
ছাদে আমাদের একটা কমিউনিটি হল থাকবে, একটা নামাজের স্থান থাকবে এবং বাচ্চাদের খেলাধুলার জন্য।
হুম
হ্যাঁ, আর একটা বিষয় বলি, ছাদটা নর্মালি আমি ছাদে যে প্রাইভেট ওয়াল ওয়ালগুলা আমি নর্মালি ওই ওই সমস্ত বিল্ডিং যেভাবে করে আসছি, এটা একটু ব্যতিক্রম করব। কেন করব? এটা লুবার সিস্টেম প্রাইভেট ওয়ালগুলো করব, যাতে আলো বাতাস ছাদের মধ্যে প্রবেশ করতে পারে এবং বাচ্চারা খেলাধুলা করার জন্য মানে ছোট ছোট পার্কের মতন ছোট ছোট কিছু করে দেবো।
আচ্ছা, সবুজ গ্রিন কিছু করবেন যাতে খেলাধুলা করতে পারে, সেখানে একটু বসে সময় স্পেন্ড করতে পারে, এই তো।
হ্যাঁ এরকম, হ্যাঁ জি জি জি, এটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে আর বেসমেন্টে তো পার্কিং থাকবে, পার্কিং এর বাইরেও তো আপনাদের এখানে সাব স্টেশন, জেনারেটর রুম, গার্ডের জন্য থাকার রুম, এগুলো তো থাকবে।
এই দুটো পার্কিং থাকবে, হ্যাঁ এগুলো থাকবে, এগুলো কমন।
ড্রাইভারদের একটা ওয়েটিং রুম, যাতে ড্রাইভাররা সবাই ওখানে ওয়েট করতে পারে।
হ্যাঁ এগুলো
তার মানে হচ্ছে একটা আধুনিক বিল্ডিং এ যা যা থাকার পরিকল্পনা সবকিছু আপনার এখানে করবেন।
জি জি, যা থাকার, জি জি
আচ্ছা, অনেকে আছেন যারা আসলে ধানমন্ডি রায়েরবাজার দিকে বসবাস করতে চায়, কিন্তু শেয়ার একটা একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে অনেক টাকা লেগে যায়, তাই না?
হুম জি জি।
তো সেই অনুযায়ী এখন বর্তমান বাজার দরটা কেমন আছে এই এলাকায়?
এই এলাকায় আপনারা যদি কোনো ডেভেলপার কোম্পানি, এই জায়গাটা, আমার এই জায়গাটার কথা বলি, ডেভেলপার কোম্পানি যদি এটা বিল্ডিং আকারে করে বিক্রি করে, এখানে আট হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিট বিক্রি করবে।
হুম আচ্ছা, হুম
বর্তমানে এখানে চলছে আট হাজার পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
তো আমি এটা
দাম হিসাব করলে মোটামুটি দেড় কোটি টাকার মতো আসে, কাছাকাছি আসে।
কাছাকাছি, জি দেড় কোটির কাছাকাছি।
আর আপনার এখানে কত খরচ হবে?
আমি সর্বোচ্চ সর্বোচ্চটা বলি, সর্বোচ্চ রাউন্ড ফিগার বলে দিলাম ষাট লক্ষ টাকা সর্বোচ্চ।
হ্যাঁ বলেন। সর্বোচ্চ রাউন্ড ফিগার দিলে ষাট লক্ষ, ষাটের উপরে যাবে না।
জি না ইনশাল্লাহ
বাহ, চমৎকার। তার মানে হচ্ছে যে আপনার তো ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট নাকি পনেরো পনেরোশো ষাট বর্গ ফুট।
পনেরোশো ষাট, জি জি,
আচ্ছা, পনেরোশো ষাট বর্গ ফুট কমন স্পেস সহ, ভেতরে ইউজেবল কত থাকবে?
কমন স্পেস সহ বারোশো, জি
বারোশো। আর বাকিটা থাকবে কমন।
কমন, জি
কমন বলতে লিফট, সিঁড়ির জায়গা, ছাদের জায়গা, এগুলো ground, basement ground, এগুলোর মিলে হচ্ছে common space.
basement ground floor common space, জি
কমন স্পেস বাদ দিয়ে থাকবে বারোশো, আর টোটাল থাকবে ষোলো পনেরোশো ষাট বর্গ ফুট।
বারোশো, পনেরো পনেরোশো ষাট, জি
আচ্ছা, পনেরোশো ষাট বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট পেয়ে যাবে মাত্র ষাট লক্ষ টাকায়।
ইনশাল্লাহ,
তাও আবার এই টাকাটা কিস্তির মতো করে পরিশোধ করবে।
জি জি
প্রথমে জমির মূল্যটা আগে পরিশোধ করে দিবে, জমি আপনারা তাকে রেজিস্ট্রি করে দেবেন, বাকি টাকাটা তারা কিস্তির মতো করে পরিশোধ করবে।
জি জি। মানে কিস্তিটা এরকম আসতে পারে, যখন যেই কাজ ওই কাজের সময় ওই কিস্তি ধার্য।
ওই কিস্তি, আচ্ছা, মানে মাসে মাসেও না, দেখা যায় যে হয়তো চল্লিশ দিন পরে কি পঞ্চাশ দিন পরে গিয়ে হয়তো বা একটা কিস্তি আসতে পারে।
জি না না না, জি জি জি
যা খরচ হবে সেইটার পরিমাণটাই ওনারা দিবে।
জি জি
ওকে ভাই, এই আশেপাশে আমরা তো জানি যে অনেক স্কুল কলেজ রয়েছে এই এলাকায়, যাতে বাচ্চারা পড়াশোনা করার জন্য একটা ভালো পরিবেশ পায়, ভালো স্কুল, নামি দামি স্কুল যেন পায়।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো সেই ক্ষেত্রে তো এই এলাকার মধ্যে আছে অনেকগুলা, ধানমন্ডিতে অনেক স্কুল কলেজ রয়েছে।
হ্যাঁ আছে। আমি আপনাকে মানে প্রথম নিজের বাড়ির কাছ থেকে বলি, নিজের বাড়ির কাছ থেকে শুরু করি।
হ্যাঁ হুম
আমি একটু আগে বলেছিলাম যে আমার পিছনে রয়েছে জিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠ।
হ্যাঁ হ্যাঁ একদম বাড়ির পেছনে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে শুরু হলো, এখানে কেউ বাচ্চা কাচ্চা এখান থেকে আপনার ছেড়ে দেবে, যাও এক মিনিটে ক্লাসরুমে চলে যাবে।
এক্স্যাক্টলি।
এটা একটা বিষয় আছে।
হুম হুম
এখান থেকে যদি আপনি হেঁটেও যান সতেরো থেকে আঠারো মিনিট লাগবে ইনশাল্লাহ। আপনার কাকলি স্কুল, খুবই নামি দামি স্কুল কিন্তু এটা। এখান থেকে যদি আপনি হেঁটে যান মানে boys school, girls, boys girls, এটা পাশাপাশি সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে ধানমন্ডির ভিতরে।
হুম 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 হুম
এরপরে এখানে মাস্টারমাইন্ড অনেক ধরনের স্কুল আছে ভাই, ধানমন্ডিতে স্কুলেরই এলাকা।
সেটাই।
এখানে স্কুল কলেজ মানে পর্যাপ্ত পরিমাণ পাবে। এবং ধানমন্ডিতে ভরা হাসপাতাল, নামে দামি হাসপাতাল, ইবনে সিনা, তারপর হচ্ছে আপনার পপুলার, ল্যাবএইড।
হ্যাঁ, মানে ধানমন্ডি মানেই হচ্ছে আমি বলবো যে গুলশানের আগে ধানমন্ডি ছিল, এরপরে গুলশান হয়েছে, তাই না?
হ্যাঁ জি জি জি
তার মানে ধানমন্ডি হচ্ছে ঢাকার সবচেয়ে প্রাইম একটা জায়গা, সবচেয়ে ভিআইপি একটা আবাসন এলাকা, যেখানে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা হাসপাতাল অভাব নাই, সরকারি বেসরকারি থেকে শুরু করে সবকিছু।
জি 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 জি
ওকে, তো ভাই এখন আমরা একটু মোটামুটি শেষের দিকে চলে আসছি।
জি
আহ সাতাশ লক্ষ টাকা জমির মূল্য, এই টাকাটা কি ফিক্স থাকবে নাকি কোনো ডিসকাউন্ট করার সুযোগ আছে?
জি। আসলে সাতাশ লক্ষ টাকাটার বিষয়টা যদি আমি আপনাকে না বলি, আমি আপনাকে না বলি তাহলে বিষয়টা আপনার ক্লিয়ার হবে না।
হ্যাঁ
সাতাশ লক্ষ টাকা কেন নিচ্ছি?
হ্যাঁ
আমার এর আগে যে প্রজেক্ট ছিল সাড়ে ষোলো লক্ষ টাকা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে সাতাশ লক্ষ টাকা নেওয়ার কারণ হলো, এখানে দেখেন ভাই পাঁচ সাতটা সরকারি দপ্তর থেকে অনুমোদন আনতে হয়, এটা কিন্তু কাস্টমারদেরই করার কথা ছিল।
হুম হুম হুম
আমি শুধু জমি ল্যান্ড শেয়ার বিক্রি করবো, রাইট?
আচ্ছা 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 হ্যাঁ হুম হুম
তো ল্যান্ড শেয়ার বিক্রি করলে তো অত টাকা লাগার কথা না।
হ্যাঁ
এই যে পাঁচ সাতটা সরকারি দপ্তর থেকে অনুমোদন যে আনলাম আমি, এই আনা এবং ল্যান্ড শেয়ার সহ সাতাশ লক্ষ টাকা ধার্য করেছি, যাতে কাজ দ্রুত ধরতে পারি।
আচ্ছা ওকে
কখন কাস্টমাররা জমি নিবে, কখন আবেদন করব, কখন সরকার প্ল্যান পাস দিবে, ওটার জন্য আমি বসে থাকবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই জন্য ওই ওইটা সময় নষ্ট না করার জন্য এটা আমি আগাম করে কাস্টমারদের এখানে চাপিয়ে দিয়েছি।
হুম হুম এক্স্যাক্টলি
সবচেয়ে বড় কথা হলো যে এর আগে আপনি বলেছি আমি অবশ্যই লাভ করব, লাভের একটা সীমা থাকা উচিত, কারণ কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেটাই সেটাই।
আমি আপনার ভিতরে শ্রম দিব, শ্রমের জন্য কতটুকু মূল্য নিলে আল্লাহ তাআলা খুশি হবেন, আমি অতটুকু নিব ইনশাল্লাহ।
হুম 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 ইয়েস, একটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে সবাই কমন ভাবে পার্কিং পেয়ে যাবে।
জি জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে আলাদা করে পার্কিং কিনতে হচ্ছে না। আর এখানে যেহেতু বেসমেন্ট হবে আর গ্রাউন্ড ফ্লোর হবে, দু জায়গাতেই পার্কিং থাকবে।
না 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 ওরা হুম
ওকে, তো আব্দুর রহমান নাটোরি ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি
আমাদের দর্শক যারা আমাদেরকে এই মুহূর্তে দেখেছেন, আমাদের সঙ্গে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি একটা শেয়ার কিনতে চান, শেয়ার প্রজেক্ট ইনভেস্ট করতে চান, অবশ্যই আপনারা এই লোকেশনে আসবেন, নাটোরি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপর একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।